BANGALIR SPECIAL RANNAGHAR সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব বন্ধুরা সর্ষে বেগুন। সর্ষে বেগুন করার জন্য আমি এখানে কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, পাকা টমেটো, ধনে পাতা, আর এখানে নিয়ে নিয়েছি আমি দু রকম সর্ষে, একটু লবণ, একটু হলুদ। আর এখানে বেগুন নিয়েছি। আপনার বেগুনগুলোকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে মাখিয়ে রেখেছি। তো বন্ধুরা, রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। তো ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই দেখাবো। তো রেসিপিটি শুরু করা যাক, চলুন শুরু করি। তো বন্ধুরা, প্রথমেই আমি এই যে সর্ষে নিয়ে নিয়েছি, দুরকম সর্ষে আর লবণ আর হলুদ, এটাকে ভালো করে মিহি করে পেস্ট করে নেব। এর সঙ্গে এটাকে ঘুরিয়ে পাউডার করে নেব, তারপর এটাকে লঙ্কা দিয়ে আমি বেটে নেব। তো বন্ধুরা দেখুন, আমি একদম পাউডার করে নিয়েছি, দেখুন ঘুরিয়ে। এবার এর এরপর কি করব, এখানে লঙ্কাগুলো দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। তো বন্ধুরা, আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। তো বন্ধুরা, আমার কড়াটা গরম হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতন তেলটা দিয়ে দেব। পরিমাণ মতন তেলটা দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা। এবার আমি আস্তে আস্তে বেগুনগুলো দিয়ে দেবো, ভেজে নেব। আমি এখানে চারটে বেগুন দিলাম। তো বন্ধুরা, এক পিঠ হয়ে গেছে, আমি অপর সাইডটা উল্টিয়ে দেবো। বেশি কড়া করে ভাজবেন না। রেসিপিটা দেখবেন পুরোটা, আমি কিভাবে তৈরি করছি আর আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। বেশি কিন্তু কড়া করে ভাজবেন না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, বেশি কড়া করে আমি আর ভাজবো না। দেখছেন আমি একদম হালকা করে এইভাবে ভেজে নিয়েছি, আর বেগুনগুলো আমি তুলে নিচ্ছি। এবার বাদ বাকি যে বেগুনগুলো আছে সেগুলো আমি দিয়ে দেবো, দিয়ে দিলাম। এই একইভাবে আমি বেগুনগুলো ভেজে নেব। তো বন্ধুরা, এই বেগুনগুলো আমি ভেজে নিয়েছি, এগুলো আমি তুলে নেব। বেশি বেগুন কিন্তু পোড়া পোড়া করবেন না, ঠিক এইভাবেই ভেজে নেবেন আপনারা। বেগুনগুলো আমি তুলে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো একটু কালো জিরে ফোড়ন, সামান্য কালো জিরে ফোড়ন দিলাম। এরপর দিয়ে দেবো এখানে টমেটো কুচিটা।
টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটো কুচিটাকে দিয়ে মিনিমাম এক মিনিট একটু ভেজে নেবেন। আর আমি সর্ষে বাটার সঙ্গে লবণ দিয়েছি, এখানে আর একটু লবণ দিয়ে দেবো, দিয়ে দিলাম। দিয়ে এটাকে এক মিনিট একটু ভেজে নেব। তো বন্ধুরা এক মিনিট ভেজে নিয়েছি। এইবার আমি দিয়ে দেব সর্ষে আর কাঁচা লঙ্কাটা, আর এর মধ্যে একটু জল দিয়ে দেবো, সামান্য পরিমাণে জল দিয়ে এই জলটা আমি দিয়ে দেবো। জলটাকে আমি দিয়ে দিলাম। এইবার এই সর্ষে বাটাটাকে দিয়ে মিনিমাম এক মিনিট একটু কষিয়ে নেবো, এক মিনিট বেশি নয়, এক মিনিট একটু কষিয়ে নেব, তারপর আমি জল দিয়ে দেবো। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন, আর আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু জানাবেন। আমি মোটামুটি যেভাবে খাই আর কি, বাড়িতে যেভাবেই খাই আপনাদের ঠিক সেভাবেই দেখানোর চেষ্টা করি। এক মিনিট হয়ে গেছে বন্ধুরা, এরপর দিয়ে দেবো জল। জলটাকে দিয়ে দিলাম। জলটাকে দিয়ে দেওয়ার পর একটু ফুটে উঠলে আমি বেগুনটাকে দিয়ে দেব। মিনিমাম এক মিনিট ফুটিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতাটা। ধনে পাতাটা আমি এখন থাকতে দিয়ে দিলাম, ফ্লেভারটা যাতে সব জায়গায় ছড়িয়ে পড়ে, দিয়ে দিলাম। তো বন্ধুরা এবার আমি বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো দিয়ে আরও এক মিনিট এটাকে রান্না করব, তারপর এটাকে নামিয়ে দেবো। আর এক মিনিট, এক দু মিনিট রান্না করব। তো বন্ধুরা আমার রেডি হয়ে গেছে বেগুন সর্ষেটা। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এটা আমি নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন দেখতে কত সুন্দর হয়েছে না, বিশ্বাস করেন খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে। এইভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, কেমন হয়েছে জানাবেন। রেসিপি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।